বন্ধুরা, এখন যে মুদ্রাটি আপনারা দেখছেন এই মুদ্রাটি হচ্ছে ব্রিটিশ ভারতের মুদ্রা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রা। এই মুদ্রাটি আঠারোশো নব্বই সালে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন মুদ্রাটি দেখতে খুবই সুন্দর, অনেক পুরাতন মুদ্রা। মুদ্রাটি আমার কাছে এক পিছি আছে। মুদ্রাটির ও প্রান্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এ প্রান্তে রয়েছে মুদ্রাটির ভিক্টোরিয়া রানীর ছবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রানী ভিক্টোরিয়ার ছবি। মুদ্রাটি দেখতে খুবই সুন্দর। এ ধরনের মুদ্রা যদি আপনারা দেখতে চান তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন।